Hello friends, good morning. তোমাদের সবাইকে আমার চ্যানেল আমাদের স্বপ্ন পূরণে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কি বার? আজকে শুক্রবার। তো আমরা এখন যাচ্ছি, দিদির বাড়ি থেকে চলে যাচ্ছি। এখন বাজে তোমার সকাল সাড়ে আটটা হবে। দেখতে পাচ্ছ চারিদিকে একদম কুয়াশা। আর এই মাঠে গাড়িটা রাখা ছিল, হাজব্যান্ড এখনই ট্রেন থেকে নামলো, নেমে আমাদেরকে এখন নিতে এসেছে। তো আমরা সকাল সকালই চলে যাব। ও বলছিল বিকেলবেলা আসো, তো আমি বলছি না থাক, এখন সকাল সকালই চলে যাই। শ্বশুর মশাই মানে রাস্তার দিকে বসে রয়েছে, আর হেঁটে হেঁটে এত দূর আসেনি দিদির বাড়ির এখানে। তো গাড়িটা একদম শিশিরে ভর্তি। তো বাগনে আগাতে এসেছে আমাদেরকে। তো চলো এখন আমরা বেরিয়ে যাব, বাড়ি যাই। মা এখানে বসবে, চলো।
সব
ওখানে কুয়াশা নেই।
বলো কি কি দিয়েছিল মা বাবা?
বারবন কিটক্যাট বলো। ও আমি বলবো না, ওই দেখ কি ওটা বিউটি।
হ্যাঁ না,
হ্যাঁ, এগুলো সকালবেলা কেউ খায় না, সকালে না, স্কুল দিয়ে আসলেই পাওয়া যাবে।
এটা সবসময় পাওয়া যাবে।
দেখ কই, থাক পরে দেখবো, চলো এখন না,
দেখবো আমি খুলে দেখবো এখনই দেখব।
চলো চলো চলো।
আমার ব্যাগে এই যেটা বাবা তোমাকে খেতে হবে।
দেখলেই বাড়িটারি আসলাম। এখন আমি চা বসাবো, চা করবো। ব্রাশ করলাম সবে, ওখান থেকে ব্রাশ টাশ কিছু করিনি, এমনি চলে এসেছি। তো এখন চা বসাই, একটু চা খাই। হাজব্যান্ড আবার স্কুল যাবে, রান্না বাড়ি আছে।
ওই এরকম আমাদের জন্য কি এনেছে।
তো চলো বেশি ভিডিও করতে পরে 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 বেশি ভিডিও করতে পারবো কিনা জানি না, ঠিক আছে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আগে চাটা বানিয়ে চাটা খাই। কি গন্ধ করছে? সামুদ্রিকের গন্ধ।
হুম, ঠিক আছে।
কোনো অসুবিধা হচ্ছে?
না, একটু একটু পরে বোঝা যাবে।
এখনই বাবু? হ্যাঁ, আর
এরকম হয়ে গেছে কেন?
ইয়ে হচ্ছে না, এত নরম।
হুম।
এই যে ডাল চাপিয়েছি একটু অল্প এই বাটিটাতে, আর এদিকে ভাতও হয়ে গেছে, বেগুন কেটে নিয়েছি, এখন বেগুন ভাজবো। তো মাছ ভেজেছি, দেখো কড়াইটার অবস্থা দেখো, মাছগুলো লেগে লেগে যাচ্ছে, কি সামুদ্রিক মাছ এনেছে। তো ওটা কড়াইটা এখন পরিষ্কার করব, পরিষ্কার করে তোমার বেগুনটা ভাজবো। দেখো এতগুলো কাছাকাছি মানে এতগুলো কেচেছি, তো এগুলোকেও এখন ছাদে নিয়ে যাব। ওগো ইয়েটা ধরো, ছাদে যাই। এটা কাছাকাছি হয়ে গেছে এতগুলো। আর আরও কিছু, এই দেখো চাটা খেয়েছি, এগুলো সব রয়েছে টেবিলের উপরে। আর অতগুলো এই যে রয়েছে ওগুলো এখনও কাঁচা বাকি, ওগুলো কালকে আবার আমার বিছানার ওগুলো সব কাচতে হবে। আর আমার বড় ঘরটা তো দেখো, বড় ঘরটাও যেমন তেমনই রয়েছে, রোদ তো বেরোয়নি। এই দেখো বড় ঘরের অবস্থাও দেখো এরকম রয়েছে, তো ওগুলো একটু মেলবো ভাবছি। তো চলো তো চলো এখন ছাদে যাই, ছাদে গিয়ে এগুলো ঝপাঝপ করে মেলে দিই। রোদ্রু কি বেরিয়েছে? হালকা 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 বোধহয় বেরোচ্ছে নাকি। তো মেলে টেলে তো দিই, শুকলে শুকোবে, না শুকোলে না শুকোবে, এরকম অবস্থা হয়ে থাক। রোদ্রু সেরকম বেরোয়, একটু একটু সূর্য কি দেখা যাচ্ছে? সূর্য দেখা যাচ্ছে না, উঠবে হয়তো। তো ঠিক আছে, আমরা এখন মেলে দিই।
কালা চা, কালা চান, কুচি কালা চা,
হয়ে গেছে, ওরম থাক, ঠিকঠাক করে রাখো একটু।
কুচি কালা চান।
কি করছিস তুই এটা?
কি হলো? ভিডিও করছি।
এই যে মেলা কমপ্লিট, তো এখন নিচে যাই দেখি। এই যে দেখো এখন চাটনি হচ্ছে, ডাল বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা। হাজব্যান্ড ওগুলো দিয়ে খেয়ে স্কুলে চলে গেল। আমি এখন চাটনি করছি, এরপরে করব ডিমের ঝোল। ডিম সেদ্ধ টেদ্ধ সমস্ত হয়ে গেছে, তোমার সেদ্ধ টেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এখন মশলা করব আর ডিমের ঝোলটা করব। তোমার ঘরে যেগুলো ছিল সেগুলো সমস্ত মেলে টেলে দিয়ে আসলাম ছাদে। হালকা হালকা রোদ বেরোচ্ছে, আবার কখনো ঢেকে যাচ্ছে, এরকম চলছে। তো মাথায় টুপিটা দিয়ে দিয়েছি, চাদর নিয়ে কাজ করতে খুব অসুবিধে। আর আমার কান দিয়ে মানে খুবই ঠান্ডা লাগে, কান আর পা এই দুটো ঢাকা না থাকলে আমি কাজই করতে পারি না। তো যাই হোক, এখন তোমার ঘর দুয়ারগুলো একটু ঝাড় দেবো। ঘরটা ঝাড় দিয়ে বের করলাম, এখন ডাইনিংটা ঝাড় দিই। ঝাড় দিয়ে তোমার ডিমের ঝোলটা হলে স্নান করবো। এখন বাজে তোমার পৌনে বারোটা, তারপরে আরও একবার ভাত বসাবো। এসেই আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে গেল। তো এখন ভাত বসাবো। এই যে বড় ঘরে সব আমি মেলে টেলে দিয়ে এসেছি, বড় ঘরে আর কিছু নেই। এখন এই তারটে তোমার বিছানাটা একটু পরিষ্কার করে নিই, বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে তোমার ঘর দুয়ারগুলো ঝাড় দেবো। তোমরা আগের ব্লগ যেটা আমার পেয়েছো সেটা হলো তোমার বুধবারের ছিল। মেয়ে ঠিকই বলেছিল, আমি কিন্তু ভুল বলে দিয়েছিলাম মঙ্গলবার, তো ওটা মঙ্গলবার ছিল না, ওটা বুধবারই ছিল। আর কালকে গেছে বৃহস্পতিবার, আর আজকে হলো তোমার শুক্রবার। বৃহস্পতিবারে দিদির বাড়িতে সারাটা দিন ছিলাম, সেদিন কোনো ব্লগ ভিডিও করিনি। বৃহস্পতিবার সকালে ভেবেছিলাম যে কোনো কাজ নেই, চাপ নেই, তোমার এখানটায় দিদির বাড়ি, আরামসে দেরি করে ঘুম থেকে উঠবো, মজা করে। সকাল সকাল ওঠার তাড়া নেই, যেহেতু হাজব্যান্ডের স্কুল নেই, কোনো দায়িত্ব নেই। কিন্তু সেদিন আবার কি হয়েছে, বৃহস্পতিবার ভোরবেলা থেকে মেয়ে বলছে পেট ব্যথা পেট ব্যথা। তো পেট ব্যথা করতে করতে ও বমি করে দিয়েছিল বৃহস্পতিবার সকালবেলা। বমি টমি করে মানে আর ঘুম টুম হয়নি, ভোরবেলা থেকে বৃহস্পতিবারে জাগা ছিলাম। তো তারপরে সন্ধেবেলা একটু পটিও করেছিল, পটিটাও খারাপ, পেটের এখন শীতকালে পেটের সমস্যা একটু হয়েই থাকে। তো দেখো মানে যার কপালে মানে শান্তি নেই। তো সেদিন একটা দিন ভেবেছিলাম একটু আরাম করে শুয়ে থাকবো বেশিক্ষণ শীতের মানে লেপের নিচে, কিন্তু সেটাও বৃহস্পতিবারে জোটেনি। আর সেই জন্য বৃহস্পতিবারে কোনো ব্লগ ভিডিও আমি শ্যুট করিনি, দিদির বাড়িতে আর কিছু করা হয়নি। সকলেই ঠান্ডায় অস্থির, আর চকভেগুতে একটু বেশি ঠান্ডা, নদীর ধার যেহেতু তোমাদের আগেও বলেছি ঠান্ডাটা বেশি। আর আমার হাজব্যান্ড এনেছে কলকাতা থেকে মিয়ামরের কেক এনেছে, তো মেয়ে ওটা খাবে জন্য আমার পিছে পিছে বারবার বায়না করেই যাচ্ছে। সকাল থেকে বলছে কেক খাবো কেক খাবো, আমি খালি পেটে ওকে দিতে চাইছি না, এমনিতেই তো পেট ভালো নেই, খালি পেটে দিতে চাইছি না। আমি বলছি ভাতটা খাবি তারপরে তোকে কেক দেবো। তো এই করে চুপ করিয়ে রেখেছি, কিন্তু ও কিছুতেই শান্তি পাচ্ছে না, আমাকে বলেই যাচ্ছে মা কেকটা কখন কাটবে কখন কাটবে। হ্যাঁ, তো এরকমই চলছে। তো দেখো ডাইনিংটা কথা বলতে বলতে ঝাড় দেওয়া হয়ে গেল। আর তোমরা আবার ভাবছো যে ঝাড় দিয়ে কেন রান্নাঘরের দিকে সব নিয়ে যাচ্ছে, তো এগুলো রান্নাঘরে জড়ো করে রাখছি, কারণ রান্নাঘরে আরও সবজির খোসা টোসা রয়েছে, ওগুলো সব একসাথে ফেলে দেবো। আর এই বারুন দিয়ে তো আমি রান্নাঘর ঝাড় দিই না, রান্নাঘরের বারুন আলাদা রয়েছে, তো ওইখান অবধি ঝাড় দিয়ে আমি কিন্তু রেখে দিলাম। রান্না বাড়ি তো সব হলো, এখন ভাত বসিয়েছি, ভাতটা নামিয়ে তারপরে আমি যাব স্নান করতে। মেয়েকেও শ্যাম্পু করে স্নান করিয়ে দিলাম। এখন একটু রোদ্রুটা ভালো বেরিয়েছে, তো যার জন্য স্নান করিয়ে দিলাম। আমিও ভাবছি একটু শ্যাম্পু করব, তো দেখি টাইম হলে করব। এখন বারোটা চল্লিশ মতো বাজে, অনেকটাই বেজে গেছে। টাইম হলে শ্যাম্পু করব, না হলে এমনি মানে চান করতে চলে যেতে পারতাম। দিদিমা শাশুড়ি তো ভাতটা নামাতে পারবে না, আমাকেই নামাতে হবে। তো ভাতটা নামিয়ে তো যাবো। আর আমার মেয়ে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি করছো বাবা, কি করছো?
আমি ভর্তা তুলছি।
এই গায়ে ই মা প্যান্টটা নোংরা হয়ে গেল, দেখো দেখো কি তুলছো ওগুলো, সর্ষে?
দাঁড়াও, আমি ভর্তা তুলছি, এগুলো ভর্তা করবো।
এগুলো ভর্তা করবে, এগুলো হলো সর্ষে,
হ্যাঁ, ভর্তা করবো।
সর্ষে তুলছো তুমি। এগুলো কি সুন্দর সর্ষেগুলো পেকে গেলে তো রান্না করা যেত।
আমি আরো হচ্ছে
আর ওই জায়গাটায় অনেক আছে, এখান থেকে নাও, এই যে এখানে অনেক আছে, এই যে এখানে কি সুন্দর সর্ষে হয়েছে দেখো।
কোনখান থেকে যাই আমি
দেখেছো আমাদের সর্ষে গাছে কত, এই এই এইটা ভালো হয়েছে বেশ, দেখো কত সুন্দর হয়েছে সর্ষেগুলো।
ওখানে তুলে
হ্যাঁ তোলো। ও এখন সর্ষে তুলছে, এগুলো রান্না করবে, রান্না বাটি খেলবে।
আমি কি রান্না করবো বলো তো?
কি রান্না করবে?
তোমরা জিজ্ঞেস করে দেখো, তোমরা বলো।
ও তুমি কি রান্না করবে বেবি?
ভর্তা।
ভর্তা। ভর্তা। এই দেখো মূলোর ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো? তো পেঁয়াজ কলিগুলো একটু তুলি। এই পেঁয়াজ কলিটা বেশ বড় হয়েছে বিন্নি, এই দেখ
কোথায়? ওয়াও, কত বড় হয়েছে তো।
পেঁয়াজ কলি তুলবো?
হ্যাঁ তো,
আচ্ছা পেঁয়াজ কলিটাকে তাহলে তুলে নিই এটাকে। এই যে একটা পেঁয়াজ কলি তুলেছি, বেশ সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ।
দেখো এই কটা পেঁয়াজ কলি তুললাম গাছের, কি যে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে।
আর আমি আর আমি দেখো, আমি কতগুলো ভর্তা তুলেছি।
এই যে দেখো এই কটা পেঁয়াজ কলি তুলেছি, এটা কালকে বা আজকে রাত্রেই আমি রান্না করব।
আর আমারটা দেখো, আমারটা দেখাও,
হ্যাঁ এই যে মেয়ে এগুলো সর্ষে তুলেছে, দেখেছো কত সুন্দর লাগছে।
আমারটা
দাম পেঁয়াজ কলি তো খেতে অত ভালোবাসি না, কিন্তু একদম কচি কচি তুলেছি, গাছের পেঁয়াজ কলি যেহেতু। একটা পড়ে গেল। গাছের পেঁয়াজ কলি যেহেতু দেখো একদম তুলেছি কচি কচি, এগুলো রাত্রে ভাজা করব আমি আজকে।
তোমার দাও পেটে পেটে দাও,
সেই আনন্দ লাগছে, সেই আনন্দ। এখন কটা বাজে? পৌনে পাঁচটা বাজে।
মনে পাচ্ছি।
এই যে মেয়ে ফল খেলো, আমি খাচ্ছি পেয়ারা।
এটা আমাকে দেখা, এটা আমি দিকে হ্যান্ড ওয়াশ করতে।
এই যে হাজব্যান্ড এখন স্কুল থেকে আসলো, ফল কেটে দিল। আমি কাজের দিদিকে দিয়ে মাথায় তেল দিয়ে দিলাম। বহুদিন মাথায় তেল দেওয়া হয়নি, বলছি কি কতদিন তেল দাওনি, আসলে এখন নারকেল তেল জমে থাকে তো দেওয়া হয় না, অনেকদিন মাথায় তেল দিইনি, তো এখন একটু তেল দিলাম। তেল দিয়ে ওই তো বললাম ফলটা একটু পেয়ারা খেলাম। তারপরে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে আনলাম, সব তো শুকোয়নি, আগে একবার এনেছি দুপুরবেলা, মানে শোয়ার আগে একবার এনেছি জামা কাপড় সে শুকনোগুলো। আর এখন আনলাম যেগুলো একটু ভেজা ভেজা আছে, ওই ঘরটায় মেলে রেখে দিলাম।
না, আমি খাইনি একটা মৌসুম্বি, একটা মৌসুম্বি খাই, তুমি রেখে দাও।
ওটা ওই যে প্লেটটা ওইখানে রাখো, প্লেটটা ওইখানে, আচ্ছা থাক ওইখানে বাবাকে দিও, আরে ওইখানে রাখো প্লেটটা,
বাবারে,
কথা শুনছে না, এই চাকু আছে লেগে যাবে। তো একটু পরে চা টা করবো।
একটু পরে আমরা ডিনার করব।
এখন একটু আমি ফ্রেশ হয়ে চুল টুল বাঁধি,
একটু একটু পরে আমরা ডিনার করব।
চুল টুল বাঁধবো, আমিও সোয়েটার টোয়েটার পরি। তো চলো পরে দেখা হচ্ছে। বিকেল থেকে কত কিছু করলাম দেখো, এই যে জলের বোতলগুলো ভরলাম, তাও এটা ফাঁকা হয়ে গেছে, এটা চা খেলাম তো এটা ফাঁকা হয়ে গেছে, এটাকেও এখন ভরবো। জলের বোতলগুলো ভরলাম, এই যে ফল এনেছিল দেখো, ফলগুলোকে মানে ক্যারি ব্যাগ থেকে বের করে বাইরে এমনি রাখলাম। এক পাতা ডিম এনেছিল, অনেক দিনই এনেছিল, পাতা থেকে আর বের করে রাখা হয় না, তো এই যে পাতা থেকে বের করে এখানটা টেবিলের ওপর সব গুছিয়ে রাখলাম।
আর এখন রান্নাঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাঘরে সবজি কেটে নিয়েছি। এই যে গাছের দেখো তোমার যেগুলো তুললাম তখন পেঁয়াজকলিগুলো, পেঁয়াজকলি আলু ভাজাগুলো কেটে নিয়েছি। আর এই দেখো ফুলকপির বাটি চচ্চড়ি করব, তার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি, ফুলকপি, আলু, পেঁয়াজ, রসুন, আর হ্যাঁ মানে ফুলকপির বাটি চচ্চড়ি আর নিরামিষ ঝোল করব। তার জন্য দেখো এখানে সিম, আলু, ফুলকপি, টমেটো নিয়েছি, আর এদিকে এদিকে বেগুন। আর এই যে আমার যে বড়িটা দিয়েছিলাম সেই বড়িটা এখনও ভালো শুকোয়নি, তবে ভাবছি আমি বাড়ির বড়িটা দিয়েই নিরামিষ ঝোল রান্না করব। আর এই যে আদা কেটে নিয়েছি মশলা করার জন্য। তো এগুলো সমস্ত জোগাড় যন্ত্র করলাম। সবজি কেটে টেটে এখানটা সবজি কাটি আমি, কেটে সমস্ত জোগাড় ফেলে টেলে দিলাম। চলো ঝটপট এখন রান্নাটা চাপাই তাহলে। আমি এখন প্রথমে করব নিরামিষ ঝোল রান্নাটা করব, তো সেটা এখন চাপিয়ে দিই। তো কড়াইটা আমি দিলাম তো চাপিয়ে, এখন তোমার গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে রান্নাটা আমি শুরু করে দিই ঝটপট ঝটপট। মশলা আমার হয়ে গেছে, এই যে এর মধ্যে মশলা রয়েছে, আর মিক্সিটা ধুয়ে এই যে মশলার জলটা নিলাম। তো এখন রান্নাটা করে নিই। হুম প্রথমে আমি ভাজবো হলো বড়ি, কয়েকটা বড়ি দেব, কয়টা বড়ি দেব সবার দুটো দুটো করে বড়ি দিয়ে দেব। আমার দুটো, হাজব্যান্ডের দুটো, দিদিমা শাশুড়ির দুটো, শ্বশুরমশাইয়ের দুটো, আটটা বড়ি দিয়ে দেব। এই আটটা বড়ি দিয়ে রান্না করব। তো চলো তোমরা একটু দেখতে থাকো ব্লগটা। দেখো সামান্য একটু তেল দিয়ে আগে বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো ভাবলাম আটটা দেবো, তো তারপরে ভাবলাম যে না আর একটু বেশি করেই দিয়ে দেখি বাড়ির বড়ি কেমন হয়েছে। তো সামান্য একটু তেল দিয়েছি, বড়ি প্রচুর তেল টেনে নেয়, বেশি তেল খাওয়া একদমই ভালো নয়। তো অল্প একটু তেল দিয়ে বড়িগুলোকে জাস্ট কাঠ খোলার মতো করেই হালকা তেল দিয়ে আমি এখন ভেজে বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলো হালকা হালকা লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। তো এবার বড়িগুলোকে তুলে নিই। বড়িগুলোকে দেখো তুলে নিচ্ছি। বড়িগুলোকে তুলে নিয়ে এবার কড়াতে আমি দেব তেল। আমি ছোট একটা বোতলই রাখি, আমার তেল দিতে সুবিধে হয়, যার জন্য বড় বোতল আমি মানে বড় শিশি থেকে তেল ঢালতে একটু অসুবিধে হয় আমার, যার জন্য ছোট্ট একটা শিশি রেখেছি, মানে সব সময় রান্নার তেল দেবার জন্য। তো এখন বেগুনগুলোকে ভেজে নেব।
দেখো বেগুনগুলোকে ভেজে আবার তুলে নেব, তারপরে বাকি সবজিগুলো দেব। গোটা রান্নাটা তাহলে আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না, একদম ঝোলটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছ ঝোল কিন্তু আমার ফুটে গেছে, ঝোল প্রায় হয়ে এসেছে, সবজি টবজি সব সেদ্ধ হয়ে গেছে। আমি কষিয়েছিলাম ভালো করে। এখন বাড়ির বড়িগুলো যে কি হবে, সেদ্ধ হয়েছে কি, হ্যাঁ হয়ে গেছে মনে হচ্ছে, বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু আমি দেখব টেস্ট করে লবণ টবণ সব ঠিক আছে কি না, তারপরে নামিয়ে নেব। এইভাবে নিরামিষ ঝোল বানিয়ে কে কে খাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। এই শীতে এই নিরামিষ ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, মানে আমার তো মাছের ঝোলের চেয়ে এটা খেতে বেশি ভালো লাগে।
ওইদিকে ঝোল টোল নামিয়ে এদিকে আসলাম, দিদিমা শাশুড়ি দেখি রুটি টুটি বেলে দিয়েছে। প্রতিদিনই আমাকে রুটি বেলে দেয়, আটা টাটা মেখে রুটি বেলে দেয়। তো বললো ভেজে দিতে, তো আমি দেখো দেখলেই কেটলিতে জল বসিয়ে দিলাম, ওটা আবার ফ্লাক্সে ভরে দেবো, জলটা গরম হয়ে গেলে ফ্লাক্সে ভরে দেবো। আর এই যে তিনটেই রুটি, শ্বশুরমশাই যেহেতু খায় শুধুমাত্র, তো তিনটে রুটি ভেজে দেবো। আর দুধ দিয়ে খায় রুটি, তো দুধটাও এখন জাল দিয়ে দিচ্ছি। এগুলো সমস্ত আবার ঘরে নিয়ে গিয়ে দেবো, যেহেতু খুব ঠান্ডা তো ঘরে এখন ওরা খাওয়া দাওয়া করে, তো যার জন্য এখন ঘরে যাব, ঘরে এগুলো সমস্ত ভেজে টেজে দিয়ে ঘরে নিয়ে গিয়ে আবার রেখে দিয়ে আসবো।
এই যে দেখো বাটি চচ্চড়ি হয়ে গেল, বাটি চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে ঝোল তো হয়ে গেছেই, তো ওই দুটো হয়ে গেল, রেখে দিয়েছি টেবিলের ওপরে। রুটি করে দিলাম, দুধ জাল রুটি সব দেখলেই ওদিকেও করে দিলাম। এখন আটটা বাজে, এখন একটু হেঁটে আসি, হাঁটতে যাব, মেয়েকে রেখে যাব, রেখে একটু হেঁটে আসি। দরজা খোলো, মুছে যা, কিন্তু হাতটা কালো দাগ হয়ে যাবে, আলমারিতে করে না, তুমি খাতাতে করো, খাতা।
কিন্তু ওই ওই ইয়ে থাকলে ওই যে ওই যে
ওই যে ওই যে ডিমের পাতাটা আছে, ডিমের খোলাটা দেখ, ওটাতে কর। সারাক্ষণ শুধুমাত্র কালার করে যাবে। আমাকে বলছে তোমার হাতটা দাও, হাতের মধ্যে মেহেন্দি পরিয়ে দিই, কালার করে, স্কেচ পেন দিয়ে গোটাটাই দাগ দিয়ে দেয়। আমি বলছি ওটাতে না, ডিমের পাতাটা ফেলে দিলাম, ওটাতে কালার কর। আবার আলমারিতে করছো কেন?
আমি ভাবছি তুমি আলমারি
না আলমারিতে না, ডিমের পাতাটাতে করো। তো হেঁটে টেটে আসলাম, এসে আমরা ডিনারও করে নিয়েছি। হাজবেন্ডের খিদে পেয়ে গিয়েছিল, তো তাড়াহুড়ো করে ডিনার করে নিলাম। সবাই শুয়ে পড়েছে, ওদিকে দিদিমা শাশুড়ি শ্বশুরমশাইও শুয়ে পড়েছে, হাজবেন্ড তো ফোনে ওদিকে ওদিকে ফোনে কথা বলছে, আর আমি এদিকে একদম ওষুধ টষুধ খেয়ে একদম ক্রিম টিম মেখে বিছানায় উঠে পড়েছি।
দিদিমা শাশুড়ি খেয়ে বলেছে। আমি বলি,
আর আমার আর টয়লেট করে আসবে। আর আমার সাথী এই যে দেখো,
আমি তো বলি, আমি তো বলি,
এই হট ব্যাগ ছাড়া আমার চলে না।
আমি বলি একটু।
আমি বলি একটু, আমার বাবা হলো, জানো আমার বাবা না সানু আঙ্কেলের সঙ্গে কথা বলছিল।
বলো। হ্যাঁ, হাজব্যান্ড কলিগের সাথে কথা বলছে, তাই বলছে শানু আঙ্কেলের সাথে কথা বলছে। তো যাই হোক, এই দেখো হট ব্যাগ, হট ব্যাগে জল, সব কিছুতে দাগ দেয় না। হট ব্যাগে গরম জল করে নিয়েছি। আমার পা কোনো সময় গরম হয় না, জানো তো, পা গরম হয় না, যার জন্য ঘুম আসতে চায় না।
তোমার হাতে তুমি প্লিজ তোমার হাতটা দাও না, তোমার হাতটা দাও না, হাতটা দাও না।
তো হট ব্যাগটা দিয়ে পায়ে দিলে পাটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো এখন বাজে সাড়ে নটা, ঘুমোতে ঘুমোতে এখনও দেরি আছে।
যে দেখো আমি মেহেন্দি বানাচ্ছি।
এই দেখো কথা শুনছেই না, এই দেখো আমার হাতে এখন পড়াবে, এই যে স্কেচ পেন দিয়ে দাগ দেবে। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। এখন আমি একটু এডিটিংয়ের কাজ করি, ঘুমোবো তো না, এখন দেরি আছে ঘুমোতে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
See you.